আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন M A Jewel pro jewel saree ghar. তো আজকে অর্গ্যানজা কাতানগুলো, অর্গ্যানজা খাড্ডি অর্গ্যানজাগুলো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রায় শাড়িগুলো দেখাও দেখি, সামনে আসো। শাড়ির চেহারা দেখেন একদম সফটের উপরে অর্গ্যানজা খাদ্য অর্গ্যানজা কাতানগুলো আজকে পনেরোশো করে অফার দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফুল ভিডিও দেখবেন, আজকে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন নিয়ে আসছি, প্রচুর পরিমাণে। এর জন্য ফুল ভিডিওটা দেখবেন। যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন, এবং যারা দোকানে এসে নিতে চান তাদেরকে you welcome, দোকানে এসে অনেক দেখে নিতে পারবেন। আমরা এর জন্য সাজেস্ট করি দোকানে আসবেন। তো আমাদের ঠিকানাটা আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো ফ্রেন্ডস ডিজাইন দেখেন, আজকে মাথা নষ্ট করা ডিজাইন নিয়ে আসছি ফ্রেন্ডস। সম্পূর্ণ জরি, কিন্তু সম্পূর্ণ জরি এবং ডিজিটাল প্রিন্ট, একদম সফটের উপরে কিন্তু আজকের অনেক কোয়ালিটি সফটের উপরে, এবং আঁচলে যেরকম টার্সেল আছে। হুম ফুলো শাড়িটা মাথা নষ্ট হয়ে যাবে আজকের শাড়ি। আজকের ভিডিও কেউ মিস করবেন না। অফার এখন থেকে শুধু অফার থাকবে, বড় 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 অফার থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার থাকবে। কেমনে খুলবি?
আনতেছি।
ব্লাউজ পিসটা একটা দেখায় দিও, কন্ট্রাস্ট। আটটু যা, আটটু দিক যা, আটটু দিক যা, আটটু দিক যা।
পিছিয়ে যাও একটু।
তো ফ্রেন্ডস এটা হলো আঁচলটা। আঁচলটা দেখেন অনেক সুন্দর আঁচল, এবং ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা ফ্যান্টাস্টিক একটা শাড়ি, এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, পাটটা সম্পূর্ণ জরির, এবং উল্টা পাশ দেখেন, কাজের উল্টা পাশে দেখেন একদম পিটানো চাটানো শাড়ি, আনকমন শাড়ি। এবং প্রত্যেকটা শাড়ির সাথে আঁচল যে কালার থাকবে, ব্লাউজ পিসটা ওই কালারই থাকবে। ব্লাউজ পিসটা দেখাও, আঁচল যেই কালার থাকবে ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির ওই কালার থাকবে। এরপরে আর ব্লাউজ পিস দেখাবো না, শুধু শাড়ি দেখাবো। তো এই দেখেন কত চমৎকার একটা কালার, ওরে বাবা, সরিষার ফুল কালার, ডিজিটাল প্রিন্টের উপরে খোলো, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পনেরোশো করে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পনেরোশো করে। ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার আছে, অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক খুলতেছি। এই দেখেন ফ্রেন্ডস আঁচলটা, এই এই হাতটা একটু নিচে নামা, এটা এদিকে সরায় ধর।
হুম।
এই দেখেন ফ্রেন্ডস আঁচল, ফুল অল ওভার বডিটা, ফুল শাড়িটা দেখেন ফ্রেন্ডস, ফুল শাড়িটা এবং ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে। অনেক সুন্দর কালার, সরাও। ব্লাউজ পিস প্রত্যেকটারই কন্ট্রাস্ট, প্রত্যেকটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট হবে। ওয়াও চমৎকার ফ্রেন্ডস, কালার কি, আর সবচেয়ে ওয়াও হলো আমাদের প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। এগুলো অনলাইনে সবাই ভিডিও করতেছে, নতুন আসছে, শুধু আমার জন্য একলা আসে নাই, সবাই করতেছে। আমাদের প্রাইসটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, আমাদের মেন হলো প্রাইসটা। দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর শাড়ি। এই দেখেন আঁচল, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং অল ওভার জরির কাজ, একদম পূজার hit hit list special collection. সরাও, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, টান দিয়ে রাখি একটু। এটাও ফ্রেন্ডস নাইস, প্রত্যেকটা কালার কম্বাইন্ড চমৎকার, প্রত্যেকটা কালার কম্বাইন্ড চমৎকার। দেখেন আজকে খুশি হয়ে যাবেন, এই শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আজকে। প্রত্যেকটা থেকে ইনটেক কাগজ পড়তেছে। শাড়ি দেখেন ফ্রেন্ডস, এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডি, জরির কাজটা দেখেন, একদম প্রিন্টিংটা ধরো, প্রিন্টিংটাও দেখেন ফ্রেন্ডস, একদম আনকমন প্রিন্টিং, আনকমন। এটা আবার কি? ওইটা ভাঁজ, অনেক সুন্দর।
বাজের বাজের।
হুম, চমৎকার ফ্রেন্ডস, কালার কম্বাইন, শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, খোলো শাড়ির চেহারা দেখেন, সম্পূর্ণ জরির ওয়ার্ক, একদম পিটানো চটানো কাজের, পিটানো চটানো কাজের সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি ফ্রেন্ডস, কত সুন্দর ফ্লোরাল ডিজাইন। দোকানে এসেও নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই ফ্রেন্ডস। দোকানে এসে অনলাইনে দোনোভাবে আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। এই দেখেন, ওয়াও, পুরো অল ওভার, অল ওভার এরকম একদম পিটানো চটানো। ওয়াও, এটাও ফাইন, নাইস কালার, এটাও নাইস কালার। কাপড়গুলো অনেক সফট আছে না?
হুম হুম।
অনেক সফট আজকে, এবারে কাপড়গুলো অনেক সফট করছে, কাস্টমার খুশি হয়ে যাবে হাতে পেলে। তো ফ্রেন্ডস ডিজাইন দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে ফ্রেন্ডস। ডিজাইন দেখেন ফ্রেন্ডস, এই যে পাটটার, এই যে ফুল অল ওভার বডিটা দেখেন, সুপার ডুপার শাড়ি, একদম আনকমন শাড়ি, মাত্র পনেরোশো করে। পূজার হিট লিস্ট, এই যে পূজার হিট লিস্ট শাড়ি ফ্রেন্ডস, পূজার হিট লিস্ট। প্রিন্টিং দেখেন, মানে সম্পূর্ণ জরির ওয়ার্ক। আমাদের শোরুমটা আমি আরেকবার বলি, যারা দোকানে এসে কিনতে চান, যারা দোকানে আসবেন তাদেরকে বলতেছি, আমাদের শোরুমটা ঢাকা কাকরাইল, শান্তিনগর কাকরাইলের মাঝামাঝি যে শোরুমটা আমাদের, Kakrail Karnaphuli garden city market, দ্বিতীয় তলা উঠে, দ্বিতীয় তলা উঠে jewel saree ghar, jewel saree ghar। হুম, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এটাও কিন্তু নাইস, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন। প্রত্যেকটা কালার কম্বাইন্ড আপনাদের মন ছুঁয়ে যাবে। দেখেন প্রত্যেকটা শাড়ি দেখেন, কত চমৎকার শাড়ি আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, কত চমৎকার শাড়িগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস দেখেন, চমৎকার চমৎকার শাড়ি, হুম, একদম আনকমন শাড়ি। ওয়াও, প্রিন্টিং একদম সেরকম শাড়ি। এইটাও ফ্রেন্ডস আনকমন, দেখেন দেখেন জিনিস দেখেন ফ্রেন্ডস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে।
সম্পূর্ণ ডিজিটাল করা, সম্পূর্ণ জরির ওয়ার্ক। এত সুন্দর শাড়ি, একের ভিতরে দুই। আর সবচেয়ে বড় কথা, এবারের পূজার একদম hit list, hit list collection, ডিজাইনগুলো একদম মন ছুঁয়ে যাবে ফ্রেন্ডস, সেই রকম ডিজাইন। হুম, পুরো অল ওভার, পুরো ফুল অল ওভার। এটাও ফ্রেন্ডস চমৎকার, এটাও চমৎকার। দেখেন শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ি থেকে কিন্তু ইনটেক কাগজ পড়তেছে। এই দেখেন, প্রত্যেকটা শাড়ি থেকে আমাদের ইনটেক কাগজ পড়তেছে। আর শাড়ি খুলবি কত ফতমা লাগাই দিছো সাল্লা রে। এই দেখেন আঁচলটা এবং ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার। দেখেন কালারের কালার দেখেন, এক সে এক কালার দেখেন ফ্রেন্ডস, কালার দেখেন। হুম হুম আরে এই দেখেন কালার দেখেন, আঁচল ফুল অল ওভার বডি দেখেন, কালার দেখেন, কালার কম্বাইন দেখেন ফ্রেন্ডস, কি জিনিস আমরা কি দামে দিচ্ছি। প্রত্যেকটা কালার, অনেক ডিজাইন, ডিজাইন কিন্তু আজকে প্রচুর পরিমাণে নিয়ে আসছি। আমি বলছিলাম যে আমার নতুন কালেকশন অনেক ঢুকবে, ঢুকে গেছে পূজার জন্য। অবশ্যই চলে আসবেন, অবশ্যই চলে আসবেন ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটিতে। বৈশা দেখা দেখা নেবেন, অনেক সুন্দর। এবং অনলাইনেও কিন্তু আমাদের সুব্যবস্থা আছে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, চমৎকার। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও। হুম, যেটা লাগাও তো, এটাও ফ্রেন্ডস, এটাও আনকমন, এটাও আনকমন। দেখেন, দেখেন ডিজাইন দেখেন, আমি কত রকমের ডিজাইন, কত রকমের ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। এবং প্রত্যেকটা শাড়ির আঁচলে সুন্দর করে টার্সেল করা আছে।
এটা কি?
ভিডিওটা বড় হবে, অনেক ডিজাইন কিন্তু ভিডিওটা। এটা কি রে?
ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, এটা পেঁচা রাখো তো। এই দেখেন, ওয়াও, হুম ওয়াও ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, মাশাআল্লাহ, একদম নজর করা কালেকশন, আনকমন শাড়ি আপনাদের দিচ্ছি মাত্র পনেরোশো করে ফ্রেন্ডস। এটাও সুন্দর। হুম, হলো।
এই দেখেন ফ্রেন্ডস, একদম পূজার হিট লিস্ট কালেকশন, পূজার হিট লিস্ট কালেকশন আমরা আপনাদের দিচ্ছি ফ্রেন্ডস। আঁচল এই যে ফুল অল ওভার বডি। এর আগে একজন বিশটা পঁচিশটা করে নিছে। সরব কালার কম্বাইনগুলো কি, কালার কম্বাইনগুলো কি করছে ওরা, খাই খাই। কত চমৎকার, কত চমৎকার শাড়ি ফ্রেন্ডস, একদম নজর সরানো যাচ্ছে না, এত সুন্দর শাড়ি। হুম, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ফ্লোরালের উপরে। ওয়াও, এটা ব্ল্যাক কালার করছে, আল্লাহ, তার মধ্যে চকলেট কালার পার আবার ব্লাউজ পিসে চকলেট কালার, ব্লাউজ পিস এটা আলাদা আসছে না, ওই যে কি করবে।
হুম
ওয়াও ফ্রেন্ডস দেখেন, আনকমন ফ্রেন্ডস দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি। এই দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস। হুম, তো ফ্রেন্ডস ডিজাইন একদম এক এক ডিজাইন জানিস, তাহলে দুইবার করে দেখাইলি কি লিগা।
এটা দেখানো হয়েছে, এটা দেখো। হ্যাঁ, এটা তো দেখাইছিলাম। ওই যে বাসন দিছি।
তো ফ্রেন্ডস এটাও চমৎকার। হুম, খুলো, মানে কোনোটার চেয়ে কোনোটা কম না, আমরা যা দেখাচ্ছি কোনোটার চেয়ে কোনোটা কম না। একদম ফ্যাশনেবল এবং ডিজাইনার শাড়িগুলো, একদম ফ্যাশনেবল এবং ডিজাইনার শাড়িগুলো ফ্রেন্ডস আপনাদের অফার প্রাইজে দিচ্ছি, শুধু ভালোবাসা অফার। ওয়াও সুবহানাল্লাহ, সেই লেভেলের শাড়ি, আঁচল পাড় দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন। হুম, এই দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্ট। ভিডিওটা ফুল দেখবেন, আর যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইক করে দিবেন। আজকে কিন্তু অনেক কালেকশন নিয়ে আসছি, আজকে কিন্তু আপনাদের জন্য অনেক কালেকশন নিয়ে আসছি এবং জরির কাজগুলো ফ্রেন্ডস একদম অফুরন্ত, সেরকম কাজ। হুম, এক এক কালার, এই যে কালার দেখেন, ওরে সর্বনাশ কালার কি। হুম, এক এক কালার নিয়ে আসছি আপনাদের জন্য, ভালোবাসা অফার, সম্পূর্ণ ভালোবাসা। Wow nice saree, nice saree. হুম, কি দেখাইলি তো, পাইরি দেখাইলি।
এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও কত সুন্দর শাড়ি। হ্যাঁ, নতুন শাড়ি, ডিজাইন আনকমন জিনিস।
না,
এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর চমৎকার শাড়ি। আজকে আপনারা ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন, আমি এতটুকু বলতে পারি। আপুরা আমার যারা আছে কাস্টমার, তারা অবশ্যই খুশি হয়ে যাবেন যে শাড়ির চেহারা দেখলে যে কি শাড়ি আমরা কি প্রাইসে দিচ্ছি আপনাদের। ফ্লোরালগুলো দেখেন এবং সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে করা, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে করা, একদম অস্থির শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি চমৎকার, প্রত্যেকটা শাড়ি চমৎকার।
এটা দেখাইছো।
যাইছিলাম।
বোন আরেকটা বাই করো, নিচে নিচেরটা করে দাও।
এই দেখেন ডিজাইন ফ্রেন্ডস, ডিজাইন দেখেন কত ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, একদম সেরা সেরা সুন্দর সুন্দর ডিজাইনগুলা লাখ লাখ পিস থেকে বাইছা নিয়ে আসছি। শাড়িগুলো হাতে পেলে সবাই ইনশাল্লাহ দোয়া করবেন যে কি শাড়ি দিচ্ছি আপনাদের, একদম ভালোবাসা অফার। এই দেখেন শাড়ির প্রিন্টিং দাঁড়া। তো ফ্রেন্ডস এইটাও চমৎকার, এটাও ফ্রেন্ডস আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন, মানে নজর সরানো যাচ্ছে না কোনোটার থেকে, এত সুন্দর শাড়ি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, কালার কম্বাইন্ড, একদম অস্থির। এগুলা এখানে থাকে, এগুলা ধরবি না বুঝছো, ওখান থেকে বের করে বের প্যাকেট করবি, কারণ এখানে থাকলে হইব কি তোরা কালারগুলো বুঝতে পারতো কোনটার কি, ঠিক আছে না?
হুম।
ওইটাই, এগুলা স্যাম্পল এগুলা ভাঁজ করে এখানে রাখবি, ব্যাগে বস্তা থেকে বের করে বের করে প্যাকেট করবি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, নাহলে নিজেরাই হারা যাবি গে, কোনটা কোন ডিজাইন খুঁজে পাবি না, এত ডিজাইন আমি তো নিজেই ভেজালে করছি। সুন্দর, ওয়াও চমৎকার চমৎকার ফ্রেন্ডস, চমৎকার, খুশি হয়ে যাবেন। আমি এতটুকু বলতে পারি ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। কাজের মান, কাপড়ের quality, in totally in total সব কিছু মিলে আপনাদের খুশি হইতেই হবে। অবশ্যই চলে আসবেন, ভিডিও দেখা চলে আসবেন Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. সেই রকম শাড়ি ফ্রেন্ডস, সেই রকম শাড়ি, কোনোটার চেয়ে কোনোটা কম না, কোনোটার চেয়ে কোনোটা কম না ফ্রেন্ডস। দেখেন হুম, আমাদের আপনাদের দোয়া এখন বাংলাদেশের চাহিদা পূরণ করেও আমরা কিন্তু বাংলাদেশের বাহিরেও আমাদের মোটামুটি আল্লাহর রহমতে অনেক প্রোডাক্ট যাচ্ছে এখন বাংলাদেশের বাহিরেও। আপনাদের আমাদের কিন্তু এখন ডাইরেক্ট দোকান থেকে বাংলাদেশের বাইরে প্রোডাক্ট যায়, ডাইরেক্ট ডাইরেক্ট যাবে। আপনারা যদি বাংলাদেশের বাইরে দোকান থেকে যে কোনো জায়গায় প্রোডাক্ট নিতে চান, আপনারা ডাইরেক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওয়াও, এটাও ফাইন। প্রত্যেকটা মানে কোনোটার চেয়ে কোনোটা কম না। আপনারা ইন টোটাল কথা নজর সরাতে পারবেন না শাড়িগুলো থেকে, এত সুন্দর শাড়িগুলো আমরা আপনাদের দিচ্ছি। ভালোবাসা অফার। কত সুন্দর সুন্দর যে ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, দেখেন দেখেন কো কি কালার চান, কি ডিজাইন চান, এগুলার ভিতরে একদম হিট লিস্ট ডিজাইনগুলা আমরা আপনাদের জন্য পারচেজ করছি, শুধু যাতে আমাদের কাস্টমারের চাহিদাগুলো আমরা পূরণ করতে পারি, আমাদের কাস্টমারের চাহিদাগুলো যাতে আমরা সুন্দরভাবে পূরণ করতে পারি। দোকানে এসেও নিতে পারবেন, আপনারা চাইলে দোকানে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের শোরুমটা কিন্তু আপনাদের জন্য উন্মুক্ত। আমাদের বৃহস্পতিবার শুধু সাপ্তাহিক বন্ধ, সাপ্তাহিক বন্ধটা শুধু বৃহস্পতিবার, এছাড়া আমাদের প্রত্যেক দিন কিন্তু মার্কেট খোলা থাকে।
দিছিলাম না না
না।
দেখেন, হুম খোলো। বৃহস্পতিবার ছাড়া আমাদের প্রত্যেক দিন শোরুমটা ওপেন থাকে, আপনারা দোকানে এসে বসে দেখে নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক হ্যাভি, অনেক হ্যাভি, কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক হ্যাভি হবে। প্রত্যেকটা শাড়ি মানে আপনারা নজর সরাতে পারবেন না যে যে শাড়ি আপনাদের যে দামে দিচ্ছি ভালোবাসা অফারে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে শাড়ি দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন, এই দেখেন শাড়ি, হুম একদম এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ কালার দেখেন ফ্রেন্ডস, কালার এগুলা কালার যে করছে সুবহানাল্লাহ, সেই লেভেলের কালার ফ্রেন্ডস। আর ডিজাইনও এক সে এক ডিজাইন, এক সে এক ডিজাইন আপনাদের জন্য করা হয়েছে। একদম পিওর, একদম সফটের উপর অর্গ্যানজা, খাদ্য অর্গ্যানজাগুলো চমৎকার। দেখ দেখ দেখ
দেয়ছে দেয়ছে দেয়ছে, হ্যাঁ।
বাসা দিছে।
এটাও সুন্দর, এটা কালার রাস্ট কালার যেটাকে বলে, রাস্ট কালার, সেই কালারটা এটা। ক্যামেরা যা আছে ঠিক ঠিক একবারে অ্যাকুরেট কালারগুলো চলে আসছে, একদম অ্যাকুরেট কালারগুলো চলে আসছে। শাড়ি অনেক সুন্দর, এই দেখেন আঁচল ফুল, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিসটা কিন্তু পরা সেটে, এবং পার আঁচলের যে কালারটা সেই কালারটা কিন্তু ব্লাউজ পিসটা হবে। তো ফ্রেন্ডস, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অনেক কষ্ট করে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করবেন এবং অবশ্যই সবাই ঠাড়ায় লাইক দিবেন। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।